আসসালামু আলাইকুম, অঙ্কন'স কিচেনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তামান্না। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ফিরনির রেসিপি। আমি বাসায় যেভাবে ফিরনি রান্না করি সেই রেসিপিটি আজকে শেয়ার করব আপনাদের সাথে। আমি এখানে দোকানের প্যাকেট দুধ ব্যবহার করব। আমি নিয়ে নিয়েছি দেড় লিটার দুধ। একটা পাত্রে দুধগুলোকে ভালোভাবে জাল করে নিব। দুধগুলোকে এমনভাবে জাল করব যাতে এক লিটার পরিমাণ হয়। অন্য একটি পাত্রে আমি এক কাপ পরিমাণ চাল ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে নরম করে রান্না করে নিব। এখন চালের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। দুধটা জাল দেওয়ার সময় বারবার করে নেড়ে নিব যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। চালগুলো রান্না হয়ে গেলে একটি চামচের সাহায্যে ভালোভাবে থেতলে নিব যাতে আস্ত আস্ত না থাকে। পাঁচ চা চামচ গুঁড়ো দুধের মধ্যে একটুখানি লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব নেড়ে চেড়ে, যাতে কোনো দলা পেকে না থাকে। এখন এই লিকুইডটিও দিয়ে দিব চুলায় থাকা দুধের মধ্যে।
এবার সেদ্ধ করে থেতলে নেওয়া চালগুলো জাল হতে থাকা দুধের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এতে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে ঘন হয়ে যাওয়া পর্যন্ত নাড়া দিতে থাকব। এখন এতে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা কিশমিশ, কুচি করে কেটে রাখা বাদাম। এগুলো ভালো করে মিশিয়ে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম নিতে পারেন। আমি নিয়েছি কাঠবাদাম ও কাজু বাদাম। পাঁচ মিনিট পর ফিরনি হয়ে গেলে কিশমিশ ও বাদাম দিয়ে পরিবেশন করব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ফিরনি। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি স্বাদের হয়েছে।